এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া কিন্তু ইতিমধ্যে চালু হয়েছে। ঠান্ডা অনেকটাই বাড়বে, কনকনে শীতের দাপট অনুভব করা যাবে, কিন্তু এরই মধ্যে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেগুলি কবে কোন কোন এলাকাতে বাংলায় হতে পারে, কতটা সম্ভাবনা এসেছে আমরা এই ভিডিওতে জানাবো। কিন্তু আগামী কয়েকদিনে বেশ জোরালো ঠান্ডা কিন্তু পড়বে। তাপমাত্রা নামার যে ইঙ্গিত দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে শুরু হচ্ছে। তো এই পরিস্থিতি ঠিক কোন সময়তে বেশি শীত অনুভব হবে, কোন কোন দিনগুলিতে আমরা এখানে আলোচনা করব। এর পাশাপাশি কুয়াশা আবারও আসবে, তবে বর্তমানে কুয়াশা পরিস্থিতি রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে উত্তর পূর্ব ভারতে, পূর্ব ভারত হয়ে ঘন থেকে অতি ঘন কুয়াশা যেটা সতর্কতা দেওয়া হয়েছিল উত্তর পশ্চিম ভারত থেকে, সেখানে তো পাকিস্তানের দিকে তো রয়েইছে। এর পাশাপাশি এই কুয়াশা উত্তরপ্রদেশ হয়ে বিহারের উপর দিয়ে কিন্তু আমাদের বাংলার উপরে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিস্তৃত রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা মাঝারি যে কুয়াশাগুলি ছিল সেগুলি একটু করে পরিষ্কার হলেও মুর্শিদাবাদ সংলগ্ন বীরভূম এবং নদিয়াতেও কিন্তু কিছুটা মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে বেলা পর্যন্ত। এবং পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে কিন্তু উত্তরবঙ্গে অনেকটাই কুয়াশা, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং সংলগ্ন যে মালদা রয়েছে সেখানেও কিন্তু কুয়াশা। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের উত্তর ভাগের পাশাপাশি কিছুটা কুয়াশা রয়েছে ত্রিপুরার দিকে এবং সামান্য কিছুটা এখানে পূর্ব দিকে চট্টগ্রাম বিভাগে যেটা মিজোরাম সংলগ্ন এলাকা রয়েছে। এর পাশাপাশি খুলনা বিভাগের মেহেরপুরের আশেপাশেও কিছুটা জোরালো কুয়াশা বা ঘন কুয়াশা বা মাঝারি ঘন কুয়াশা কিন্তু সকালের দিক থেকে ছিল। আপনারা জানাবেন যারা যারা কুয়াশা পেয়েছেন। এর পাশাপাশি কুয়াশা রয়েছে আসাম এবং মেঘালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর ভাগে, কিছুটা মধ্যভাগে রয়েছে, তবে জোরহাটের আগে থেকে সেই কুয়াশাটা একটু কম। এই পরিস্থিতির মধ্যে তাপমাত্রা কিন্তু নামবে। তো অনেকে জিজ্ঞেস করছেন যে আর কি ঠান্ডা পড়বে? ঠান্ডা কিন্তু এবার একটা জাঁকিয়ে আসছে, এটা আপনাদের মাথায় দিয়ে রাখলাম। এখন কিন্তু কোনো মেঘ বা কোনো কিছু হবে না, তবে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার প্রভাবেই আমাদের বাংলাতে বৃষ্টিপাত আসতে পারে উড়িষ্যা উপকূলবর্তী এলাকা ধরে বাংলাদেশেও। সেগুলি কিন্তু কোথায় কোথায় ছড়িয়ে ছিটিয়ে হতে পারে, তবে কোন কোন এলাকাতে একটু বেশি হতে পারে সেগুলি আমরা পূর্বাভাস এখান থেকে জানার চেষ্টা করব। তার আগে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আজ আপনার এলাকায় কুয়াশা ছিল কি না, নাকি আকাশ পরিষ্কার রয়েছে, নাকি ঘন কুয়াশার মধ্যে রয়েছেন এবং কতক্ষণ পর্যন্ত ছিল অবশ্যই জানাবেন। এর পাশাপাশি ঠান্ডার দাপটটা অনুভব করছেন কিনা এবং উত্তর বা উত্তর পশ্চিম হাওয়া আপনারা পাচ্ছেন কিনা সেটাও কিন্তু লিখবেন এবং জায়গাটা উল্লেখ করবেন। আপনাদের কমেন্ট অত্যন্ত জরুরি, তাই প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আপডেট ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে এগারো তারিখ সকালবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট পূর্বাভাস পরবর্তী পাঁচ দিনের জন্য, যেখানে ষোলো তারিখ সকাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। সতর্কতা আছে কিনা সেটা সতর্কতা পেজে দেখাচ্ছি, তার আগে দেখে নিচ্ছি। এখানে কিন্তু শুকনো আবহাওয়া চলবে সিকিম, সিকিমের দিকে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গাতেই চলবে শুকনো আবহাওয়া। আন্দামানের দিকেও শুকনো আবহাওয়া রয়েছে, শুধুমাত্র নিকোবর দ্বীপপুঞ্জে কিছুটা হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে বা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এবারে রাতের তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নামবে তিন দিনের মধ্যে, এটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এর পাশাপাশি কিছুটা কুয়াশা থাকবে পশ্চিমবঙ্গে দুদিনের মতো, তবে সেটা আস্তে আস্তে কমের দিকে থাকবে। তবে এখন যে ঘন কুয়াশা সতর্কতাগুলি দিয়েছিল আবহাওয়া দপ্তর, সেটা হচ্ছে যে দেখুন এখানে দেওয়া রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার যে জেলাগুলি বলেছে মালদা সহ, তো দার্জিলিং, কালিম্পং ছাড়া সেই জেলাগুলিতেই কিন্তু ঘন কুয়াশা আমরা লক্ষ্য করতে পেরেছি, উপগ্রহ চিত্রে আমরা দেখতে পেয়েছি। এর পাশাপাশি সিকিমে কিন্তু অতটা কুয়াশা সেভাবে নেই। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা যেটা দেখলাম যে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন কিছুটা নদিয়ার দিকে রয়েছে। তো এখানে পূর্ব পশ্চিম বর্ধমানে বলেছিল, কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমানে হয়তো হালকা মাঝারি কুয়াশা, বাকি অংশ হালকা হালকা কুয়াশা মোটামুটি লক্ষ্য করা গেছে। জানাবেন যারা যারা কুয়াশা পেয়েছেন সকালবেলা থেকে। আর বিহার, ঝাড়খণ্ডেও কিছুটা কুয়াশা বলেছিল, কিন্তু বিহারের দিকে তুলনামূলক অনেকটা বেশি ঘন কুয়াশা লক্ষ্য করা গেছে। সংলগ্ন বিহারে কিছুটা, ঝাড়খণ্ডের দিকে একটুখানি সামান্য কুয়াশা ছিল আর কি, কিন্তু বাকি অংশ মোটামুটি হালকার উপরে ব্যাপারটা। উড়িষ্যার দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত কুয়াশা। এবারে যেটা রয়েছে সতর্কতা, কিন্তু আর মৎস্যজীবীদের এই মুহূর্তে কিছু নেই। এবারে আমরা উইন্ড থেকে দেখাচ্ছি যে কি হতে চলেছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে বিকেলের আশপাশ থেকে, এবং এখানে মেঘলা আকাশ থাকবে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে বজ্র সেলও তৈরি হতে পারে। তো দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ কিছুটা রংপুর, রাজশাহী এবং দিনাজপুর, মালদা, এছাড়াও ঘুরিয়ে ফিরিয়ে উপকূলবর্তী এলাকাতেও কিন্তু বজ্রসেল তৈরি হতে পারে। তো এটা বৃহস্পতিবার সতেরো তারিখে কি হবে? সতেরো তারিখে কিন্তু ফাঁকা থাকার সম্ভাবনা, সতেরো, সুতরাং সতেরো তারিখ পর্যন্ত শুকনো থাকতে পারে, কিন্তু আঠেরো তারিখের দিকে বজ্রসেল তৈরি হতে পারে এবং এই বজ্রসেল নিচের দিকে আসছে দেখা যাচ্ছে। তার ফলে হতে পারে যে উপকূলবর্তী এলাকাতে একটু পরিমাণগত বৃষ্টিপাত বেশি থাকতে পারে। এবারে একটু বৃষ্টিপাত আমরা ফেলবো, তার আগে একটু দেখে নিই মেঘটা কতটা ছড়াতে পারে। তো এগুলো যে পুরোপুরি এরকমভাবেই হবে সেরকম না, একটু এদিক ওদিকও হতে পারে, টাইমটা একটু এদিক ওদিক হতে পারে। এখনও পর্যন্ত যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আমাদের বলে দিচ্ছি। উত্তরবঙ্গে কিন্তু মেঘলা আকাশ হবে, এখানেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু মনে হচ্ছে থাকতে পারে। এই যে দেখুন হালকা হালকা থাকতে পারে। সুতরাং একটু এখানে জলীয় বাষ্পের প্রবেশ থাকবে। এখানে ঘূর্ণাবর্ত যদি দেখেন, যেখানে কিন্তু দেখুন এখানে হাওয়া কিন্তু প্রবেশ হচ্ছে, সুতরাং এর ফলেই মেঘলা আকাশ হবে এবং এর ফলে যেটা হবে এর পরবর্তী ক্ষেত্রে কুয়াশা তৈরি হতে পারে, বুঝতেই পারছেন? তার মানে এই যে আঠেরো তারিখেও দেখুন কুয়াশা তৈরি, তার মানে আগে থেকেই তার মানে জলীয় বাষ্প ঢুকবে। সতেরো তারিখেও কুয়াশা তৈরি হতে পারে। ষোলো তারিখের দিকে কুয়াশাটা একটু কমের দিকে থাকবে। এই সময়কালেই মনে হচ্ছে যেন এই যে উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াগুলো আসছিল, দেখুন পনেরো তারিখের দিকে এইগুলো আস্তে আস্তে এখানে দেখুন একটু করে আর ফ্লোটা একটু অন্যরকম আছে এবং এই বায়ু প্রবাহগুলো এখান থেকে ঘুরে এইখান দিয়ে জলীয় বাষ্প ঢোকাচ্ছে, ফলে মনে হচ্ছে যেন পনেরো তারিখ থেকেই আস্তে আস্তে এই অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূল ধরে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ, আংশিক মেঘলা আকাশ এবং এখানে জলীয় বাষ্প তৈরি করে হালকা হালকা বৃষ্টিপাত ঢোকাতে পারে। কিন্তু এটা আরও হয়তো কিছু সময় বাদে মানে সতেরো বা আঠেরো তারিখের আশপাশ থেকে এখানে মেঘলা আকাশ ধীরে ধীরে তৈরি করতে পারে। তো এইভাবে দেখা যাচ্ছে আঠেরো তারিখে কিন্তু বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন যে আমাদের উত্তরবঙ্গে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করবে। উনিশ তারিখের দিকে কুয়াশা, যেটা বললাম দেখুন এই রকম ঘন থেকে অতি ঘন কুয়াশাও তৈরি হতে পারে, ডেন্স ফগ কিন্তু তৈরি হবে। উনিশ তারিখের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম, উপকূলবর্তী কিছু এলাকা থাকতে পারে কিন্তু মূলত কম। কুড়ি তারিখেও কিছু জলীয় বাষ্প থাকে, ফলে ওখানেও কিছুটা বিক্ষিপ্ত কুয়াশা আপাতত তৈরি হবে। তার মানে এই সতেরো তারিখ আশপাশ থেকে তাপমাত্রা কিন্তু একটু করে উঠতে থাকবে। এই দেখুন সতেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে এগারো ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং কলকাতার দিকে পনেরো ডিগ্রি। এটাই আঠেরো তারিখের দিকে দেখুন বেড়ে যাবে ষোলো ডিগ্রি হয়, অর্থাৎ এখানে আঠেরো ডিগ্রি এবং এখানে ষোলো ডিগ্রি হবে। উনিশ তারিখের দিকে তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে যে পনেরো থেকে সতেরো, একটু একটু করে আবার কমানো শুরু করছে। কুড়ি তারিখের দিকে আবার একটা জাঁকিয়ে শীত পড়তে পারে, মানে বৃষ্টির পরে একটা কনকনে শীত আসতে পারে। এগারো থেকে পনেরো ডিগ্রিতে নামছে, বুঝতে পারছেন তো, এগারো পনেরো ডিগ্রি চলে আসবে। তার মানে মাঝখানে তার আগে যেটা হবে চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত দেখুন তাপমাত্রা কিন্তু ন ডিগ্রিতে, ধানবাদের দিকে ন ডিগ্রি, কলকাতার দিকে এগারো ডিগ্রি, বাকি অংশে নয় দশ এগারো পর্যন্ত থাকতে পারে। খড়গপুরে এগারো, জামশেদপুরে ছ দশ এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে সাত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা এই সমস্ত এলাকাতে থাকতে পারে। সুতরাং আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে এবং বাংলাদেশে জোরালো ঠান্ডা পড়বে, ত্রিপুরার দিকেও তাই কুয়াশা কিন্তু থাকবে। তাহলে এই পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে, এই সরি কমবে, অনেকটাই ধীরে ধীরে কমবে। তার বাড়বে যেটা হবে সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখের মধ্যে একটুখানি বাড়বে সর্বনিম্ন তাপমাত্রা, কিন্তু আবার কুড়ি তারিখের দিকে তাপমাত্রা নামতে শুরু করে দেবে এবং সেটা আবার একটু জাঁকিয়ে ঠান্ডা হতে পারে। এবারে বৃষ্টিপাতগুলো যদি হয় তাহলে দেখা যাচ্ছে যে একটু হালকার ওপরে থাকবে আমাদের পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যেটা পশ্চিমের দিকের জেলাগুলি সহ উত্তরবঙ্গ লাগোয়া এলাকাতে। কিন্তু যেটা বৃষ্টিপাতের একটু বেশি ব্যাপার দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে নদিয়া, দুই চব্বিশ পরগনা সংলগ্ন হুগলি এবং বাংলাদেশের মেহেরপুর থেকে খুলনা, ঢাকা বিভাগের এই এলাকা পর্যন্ত। এটা একটু পরের দিকে নিয়ে গেলে যেটা দেখা যাচ্ছে যে এখানে একটু ছড়াতে পারে, তবে জলীয় বাষ্প যেহেতু এখানে ঢুকে থাকবে ফলে হালকা মাঝারি বা মাঝারিও বলবো না, ঠিক হালকা বৃষ্টিপাতই প্রায় বিক্ষিপ্তভাবে হতে পারে। এখনও পর্যন্ত যেটুকু সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর বা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, কিছুটা রাজশাহীর দিকে এগুলো কিন্তু ছড়িয়েছে। এটা একদম এরকমভাবে যে পুরোপুরি হবে বা মেঘলা আকাশও বেশি হতে পারে এটাও ভাবে। পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে এইটা আস্তে আস্তে এদিকে নামছে, যেটা কলকাতা, হাওড়া এবং চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের দিক হয়ে যেটা আসতে পারে আরামবাগের কাছাকাছি। তবে পরিবর্তন থাকতে পারে, তাই নজর রাখবেন যে এগুলোতে আরও পরিবর্তন কিছুটা হবে, তাই এদিক ওদিক হতে পারে। কিন্তু একটা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা এখান থেকে ইঙ্গিত পাচ্ছি, যেটা উনিশ তারিখের দিকে কমে যেতে পারে। মানে একদিনের বৃষ্টিপাতের মতনই ব্যাপার।
দেখুন আবার কিন্তু উপর দিক থেকে হাওয়া আসছে এবং এখানে যেটা হবে আর বৃষ্টিপাত থাকছে না, এগুলো কমে যাচ্ছে এবং এগুলো এখানে কিন্তু তাপমাত্রা আবার নামাবে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আবার ঠান্ডা হাওয়া এখানে প্রবেশ করে যাবে, যে জলীয় বাষ্প থাকবে তার ফলে দুদিন হয়তো কুয়াশা তৈরি হতে পারে, বা দুদিন কি ম্যাক্সিমাম তিন দিন এরকম পর্যন্ত পাওয়া যাচ্ছে। তো এই ব্যাপার। তার ষোলো তারিখের দিকে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে। এবারে এখন যে পরিস্থিতি রয়েছে এখন কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে, শুধুমাত্র এইগুলোতে একটু বৃষ্টিপাত এবং এখানে ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকলেও ধীরে ধীরে দেখবেন যে দুপুরবেলাতে হয়তো খুব তাপমাত্রার মানে ঠান্ডা লাগবে না, কিন্তু ঠান্ডার হাওয়াটা পাবেন, তাই একটু একটু ঠান্ডা ঠান্ডা মনে হবে। বারো তারিখ থেকে দেখবেন যে তাপমাত্রা কিন্তু নামছে। দেখুন এই যে রয়েছে এগারো থেকে বারো, কলকাতার দিকেও বারো চলে আসবে, যেটা হয়তো এগারো তারিখের দিকে আমরা দেখছিলাম যে পনেরো ডিগ্রি মতো রয়েছে, তার মানে বুঝতে পারছেন পনেরো ষোলো, এটাই বারো তারিখ থেকে নামতে শুরু করবে, যেটা ধীরে ধীরে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যাবে। তো এগারো থেকে বারো হবে এবং এটা তেরো তারিখের দিকে দশ নামছে, কলকাতাতে হয়েছে এগারো, জামশেদপুর নয় এবং রাজশাহী থেকে শুরু করে ঢাকা এগুলোতে অনেকটাই কিন্তু বারো কাছাকাছি তাপমাত্রা চলে যেতে, আইজলের দিকে আবার সাত ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে, বুঝতে পারছেন। এবারে যখন চোদ্দো তারিখের দিকে যাব, এইখান থেকে কনকনে ঠান্ডা পাওয়া যাবে নয়, এগারো, বর্ধমান এগারো, শান্তিপুর এগারো, বারো, কলকাতা কলকাতা এগুলো সবই কিন্তু এগারো বারো দশের মধ্যেও চলে আসতে পারে। ঝাড়গ্রামের দিকে, পুরুলিয়ার দিকে, পশ্চিম বর্ধমানের দিকে ভালোই ঠান্ডা থাকবে। আর ধানবাদে দেখুন চোদ্দো তারিখে আবার আট ডিগ্রি দেখাচ্ছে, দেখুন আট ডিগ্রি ন ডিগ্রি পর্যন্ত, তার মানে বুঝতে পারছেন পনেরো তারিখের দিকে চলে গেলাম তখন কিন্তু ন ডিগ্রি পর্যন্ত এখানে কলকাতা, অর্থাৎ ভালো একটা ঝাঁকিয়ে ঠান্ডা যে পড়তে পারে সেটা মোটামুটি ষোলো সতেরো তারিখ কাছাকাছি পর্যন্ত টানবে, মানে কয়েকদিনের জন্য একটা ঠান্ডা পরিস্থিতি আসছে। মুড়ি আট আট নয় দশ এগারো পর্যন্ত তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিন্তু নেমে আসবে। আর দিল্লি সাইডে যদি দেখা যায় এগুলো গয়া হয়ে নয় হয়ে দিল্লির দিকেও মোটামুটি সাত ডিগ্রি কি ছ ডিগ্রি পর্যন্ত চলে আসতে পারে। দিল্লির দিকে দেখুন এরকম করে রয়েছে, তো চার ডিগ্রি এরকম ছ ডিগ্রি সাত, অর্থাৎ একটা ভালো ঠান্ডা পরিবেশ আমরা পেতে চলেছি, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই রয়েছে আপাতত আপডেট যে আঠেরো তারিখের দিকে বৃষ্টিপাত হতে পারে বা উনিশ তারিখের আশেপাশে, তার আগে পর্যন্ত সতেরো তারিখ পর্যন্ত ঠান্ডার দাপটটা এটা ভালো রকম পড়তে চলেছে, এটুকু বলা যায়। ধন্যবাদ।